আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে ডিম ভাজা করে নিলাম। এখানে দুইটা ডিম একসাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডলে তারপরে ভেজে নিচ্ছি। পরোটা ভাজবো, পরোটা দিয়ে খেয়ে নিব আজকের নাস্তা। তারপরে হচ্ছে অন্যান্য কাজকর্ম করব। তো ডিম এক চুলাতে ভাজতেছি, আরেক চুলাতে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি খুব সহজেই চা বানাই। পানি ফুটার পরে চা পাতাটা প্রথমে দিয়ে দিই। তারপর আমি হচ্ছে বছরে প্রায় 11 মাসই পাউডার দুধ দিয়ে চা খাই, আর এক মাস হয়তো লিকুইড দুধ দিয়ে খাই। তো পাউডার দুধটা আমি গুলে রেখে দিয়েছিলাম, সেটাকে চায়ের লিকারের ভিতরে দিয়ে দিলাম। এখন আবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে আজকের অন্যান্য কাজকর্ম করে নিব। তো চা, ডিম ভাজা, পরোটা আর সাথে হচ্ছে লাউ ভাজি ছিল, তো সেই লাউ ভাজি, এগুলো দিয়েই আজকে সকালের নাস্তা। তারপরে আবার আপনাদের ভাইয়া বাজারে চলে যাবে। বাজার থেকে আসার পরে কোটা বাছা আসছে, রান্না বাড়া আসছে। তো আমরা যারা চাকরিজীবী, পাশাপাশি ইউটিউব ফেসবুকে ব্লগ দেই, তাদের আসলে অনেক ব্যস্ততা। একজন চাকরিজীবী মহিলার কিন্তু শুক্র শনিবারটা খুবই ব্যস্ততার মধ্য দিয়ে যায়। তো সকালবেলা দেখেন ঘুম থেকে ওঠার পরে অলরেডি কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি। তো তারপরে বাজার চলে আসছিল, তো সেই বাজারগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছ এনেছে, তো রুই মাছ এনেছে, বাইল্লা মাছ এনেছে, ট্যাংরা মাছ, মুরগি, দুঃখিত দুই ধরনের মুরগি আছে এখানে। তো চিংড়ি মাছও এনেছে। এগুলো সব আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। কোটা বাছার ভিডিও আমি তেমন একটা করি না, কারণ কিচেন এলোমেলো থাকে, দেখতে ভালো লাগে না। আর ক্যামেরার সামনে আমি খুবই কম আসি, মাঝে মধ্যে দু একটা ভিডিওতে হয়তো আমাকে দেখতে পান। তো কিছু সবজি এনেছিল, আলু, ডাঁটা, কাঁচামরিচ। তো যাই হোক, তারপরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আমি বেশিরভাগ সময় ডাল মেখে রান্না করি, তো ডাল মেখে বসিয়ে দিয়েছিলাম এক চুলাতে, আরেক চুলাতে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম। এগুলো বসিয়ে রেখে আমি হচ্ছে মাছগুলোকে ফ্রিজে রেখে দিলাম কাটাকুটার পরে। মাছ অবশ্য আমার কেটেই আনে, আর মুরগিগুলোকে আমার বেশিরভাগ সময় চারফালা করে আনে। তো যাই হোক, আজকে একটা মুরগি রান্না করব। তো এখানে রান্নার সকল মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমি যেহেতু শেফ না, তাই মেপে মেপে রান্না করি না। আর আমি আমার ভিডিওগুলোতে কখনোই এক চামচ, দুই চামচ, হাফ চামচের হিসাব করে কখনো মশলার পরিমাপগুলো বলি না, কারণ যেহেতু শেফ নাও, এখানে ভুল ভ্রান্তি থাকতে পারে। আমার রান্নাগুলো সবই হচ্ছে ঘরোয়া স্টাইলে, আমি যেভাবে খাই সেভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করি আর কি। তো ইউটিউব চ্যানেলটা খুব শখের বসে খুলেছিলাম, কিন্তু গ্রো করতে পারতেছি না, ওইভাবে সময়ও দিতে পারতেছি না। তো দেখা যায় যে প্রায় 3 বছর হয়ে গেছে ইউটিউব আমি এখনও মনিটাইজ করতে পারি নাই। কারণ হচ্ছে ওই যে আমি ঠিকমতো সময় দিতে পারি না, ওয়াচ টাইম যতটুকু ফিল আপ হয় ততটুকু আবার কেটেও নিয়ে যাচ্ছে, স্বাভাবিক। তো দেখা যায় যে প্রায় 3000 ওয়াচ টাইম হয়ে গিয়েছিলো, তো সেখান থেকে আবার কাটতে কাটতে প্রায় 1000-এর মতো কেটেও ফেলেছে। তো যাই হোক, মুরগি রান্না কিন্তু হয়ে গিয়েছে, একটু মশলাটা কম হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আলু দিয়ে ডাঁটা শাক ভাজি করে নিচ্ছি। এটা আমার অনেক পছন্দ, আলু দিয়ে ডাঁটা শাক ভাজি কুচি কুচি করে রান্না করে নিলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন, যেখান থেকে দেখে থাকেন ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।